সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালকে পিপিপি মডেলে মেডিকেল কলেজে রূপান্তর না করে একটি পূর্ণ সরকারি মেডিকেল কলেজ হিসেবে গড়ে তোলার দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ অভিযানে নামল বিজেপি। বৃহস্পতিবার সিউড়ি বাসস্ট্যান্ডের সামনে একটি ক্যাম্প করে সাধারণ মানুষের কাছ থেকে স্বাক্ষর সংগ্রহ করা হয়। এই কর্মসূচিতে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং দাবির সমর্থনে নিজেদের স্বাক্ষর প্রদান করেন। এই গণস্বাক্ষর অভিযানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সহ সভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায় এবং বীরভূম জেলা সভাপতি উদয়শঙ্কর ব্যানার্জি। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে জানান, পিপিপি মডেল মেডিকেল কলেজে গড়ে উঠলে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা ও মেডিকেল শিক্ষার সুযোগ ব্যাহত হতে পারে। তাই সিউড়ি ও আশেপাশের এলাকার মানুষের স্বার্থে এখানে একটি পূর্ণ সরকারি মেডিকেল কলেজ স্থাপন করা অত্যন্ত প্রয়োজন।
থাকে, সেই ভোটার যেখানে নাম রাখতে চাইবে সেখানে নাম থাকবে, কিন্তু একাধিক জায়গায় নাম থাকবে।
বার্তা দেওয়া হচ্ছে এবং কি সংগ্রহ করা হচ্ছে?
সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটাল পনেরো একর জমিতে প্রায় এগারোশো শয্যার যে সুপার স্পেশালিটি হসপিটাল, রাজ্য সরকার সেই সুপার স্পেশালিটি হসপিটালটিকে একজন পাথর মাফিয়া এবং একজন কয়লা মাফিয়ার হাতে বিক্রি করে দিচ্ছে। পিপিপি মডেলে মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপনের নামে আসলে একজন কয়লা মাফিয়া এবং একজন পাথর মাফিয়ার হাতে এই সরকারটা হাসপাতালটি তুলে দিচ্ছে। ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং আন্দোলনে নেমেছে। ইতিমধ্যেই আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রী জগৎপ্রকাশ নাড্ডার সঙ্গে দেখা করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের দাবি জানিয়েছি। আপনারা জানেন, যেহেতু স্বাস্থ্য যৌথ সংবিধানের যৌথ তালিকায় রয়েছে, কনকারেন্ট লিস্টে রয়েছে, তাই এই প্রস্তাবনা রাজ্য সরকারকেই কেন্দ্রের কাছে করতে হবে।
আপনার খবর আপনার ভাষায়।